কলেজের ঘর দখল করে তৃণমূলের কার্যালয়, অধ্যক্ষার হাতে চাবি ফিরিয়ে দিলেন বিধায়ক। দীর্ঘ বৈঠক অধ্যক্ষার সাথে।
মহিলা কলেজের একটি ঘর দখল করে চলছিল তৃণমূলের দলীয় কার্যালয়। সংবাদ মাধ্যমে সেই খবর প্রকাশিত হতেই নড়েচড়ে বসে দলীয় নেতৃত্ব। অবশেষে বৃহস্পতিবার কলেজের সেই ঘর দখলমুক্ত হল। ঘরের চাবি ফিরে পেলেন কলেজের অধ্যক্ষা। বেশ কয়েক বছর আগেও একবার ঘর ফিরে পেলেও ফের আবার দখল করে নেয় তৃণমূল। এবার আশাবাদী আর দখল হবে না। ঘটনাটি ঘটেছে হাবড়া মহিলা কলেজে। ওই কলেজের একটি ঘর প্রায় সাত বছর ধরে দখল করে রেখেছিল তৃণমূল। সেখানে চলত কার্যালয়। বৃহস্পতিবার হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক হাবড়া মহিলা কলেজে এসে ঘরের চাবি বাণীপুর মহিলা মহাবিদ্যালয়ের প্রিন্সিপালের হাতে তুলে দেন। প্রায় সাত বছর পর চাবি ফেরত পেয়ে খুশি কলেজের অধ্যাপক অধ্যাপিকারা। প্রিন্সিপাল বিদিশা ঘোষ দস্তিদার আজ সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানান। পাশাপাশি বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিককেও ধন্যবাদ জানান তিনি।
যেটা ওই পার্টি অফিস বলে লাগানো ছিল, আপনারাই দেখিয়েছেন, সেইটা ক্লাসরুম আমার এনএসএসের, সেই ঘরের চাবি উনি দিয়ে গেছেন আমাকে, সেজন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। এবং উনি বলেছেন এর মধ্যে ওদের কিছু জিনিসপত্র আছে, সেটা ওরা নিয়ে যাবে। যাই হোক, এটা যে আমি পেয়েছি, কিন্তু এটা স্বয়ং আমি যেহেতু জ্যোতিপ্রিয় মল্লিক মশাইয়ের হাত থেকে পেয়েছি, আমার মনে হয় যে এবারে হয়তো আমি আমার ক্লাসরুমটা পাকাপাকিভাবে ফিরে পেতে পারি। তারা যে নিরাপত্তার অভাব বোধ করছেন, এই আমার কলেজের যে মাঠ, সেখানে যে বহিরাগতরা দিনের বেলাতেও ঢোকে এবং মদ্যপান করে, এবং গার্লস কলেজ হওয়ার জন্য মেয়েরা যে ভীষণ অসুবিধা ও অস্বস্তি বোধ করে, সেটা ছাত্রীরা বলেছে। সেটাতে পুলিশের যিনি আইসি অনুপম চক্রবর্তী মশাই, তিনি ছিলেন, তিনি বলেছেন প্রয়োজন হলে এখানে একটি পুলিশের কিয়স্ক বসানো হবে। সেটা আমি প্রেয়ার এখনই করে দেবো, আজকেই করে দেবো। যদি পুলিশের কিয়স্ক থাকে, আমার মনে হয় মেয়েদের নিরাপত্তা ভালো হবে। আর এই অবধি কথা হয়েছে। আর পাঁচিল যেহেতু অনেকটা জমি দখল করা, এবারে মন্ত্রীমশাই বললেন যে সেটা নাকি সরকারি পাট্টা দিয়েছে, এটা আমার জানা নেই। আমি কিন্তু খাজনা দিই যতটা, ততটার মধ্যেই এই বাড়িগুলো তৈরি করা আছে বা দোকানগুলো তৈরি করা আছে। এবার সেটা তাহলে বিএলআরওকে দিয়ে মাপাতে হবে, সেটাও মন্ত্রীমশাই বললেন যে আপনি মাপান এবং তাহলে আমার খাজনা কমাতে হবে। যদি এরকম হয় যে যেটা বাইরের দিকে বাড়িঘরগুলো আছে সেগুলো আর আমার অধীনে নয়, তাহলে আমার খাজনা কমে যাবে। এবং এই যে মাঠে প্রাচীর নেই, এই প্রাচীরটা তৈরি করার জন্য আমি ওনাদেরকে অনুরোধ করেছি ফান্ড দেওয়ার জন্য। ওনারা বলেছেন প্রাচীর না হলেও তার কাঁটার ব্যবস্থা একটা করা যেতে পারে, সেটা আশ্বাস দিয়েছেন। এবার অদূর ভবিষ্যতে আমরা দেখতে পাবো যে আশ্বাস কতটা ফলপ্রসূ হয়।
কলেজের জমি দখল থেকে শুরু করে দুষ্কৃতীদের আনাগোনা দিন দিন বেড়েই চলেছে বলে দাবি ছাত্রী থেকে অধ্যাপিকাদের।
হাবড়া বাণীপুর মহিলা কলেজের প্রিন্সিপাল বিদিশা ঘোষ দস্তিদারের সাথে আলোচনায় বসেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, হাবড়া পুরসভার চেয়ারম্যান নারায়ণ চন্দ্র সাহা এবং হাবড়া থানার আইসি অনুপম চক্রবর্তী। ছিলেন হাবড়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস চ্যাটার্জি সহ পৌরসভার অন্যান্য কাউন্সিলররাও। এদিনের বৈঠকে কলেজের নিরাপত্তা বিষয়েও আলোচনা হয়।
কলেজের পাশে একটা বড় ল্যান্ড ছিল, ল্যান্ডটা রাজ্য সরকার পাট্টা দেয়, এই অভিজ্ঞতাটা ওনার নেই। যখন কোনো মানুষকে গভর্নমেন্ট পাট্টা দেবে, সে পাট্টাটা দেওয়া হয় নবান্ন থেকে আমাদের অনুমোদন আসে, সেটা জেলা শাসককে কাছে আসে, জেলা শাসক এডিএম এলআরকে দেয়, এডিএম এলআর এসডিএলআরওকে দেয়, এসডিএলআরও বিএলআরওকে দেয়, বিএলআরও সেটা বিডিওকে দেয়, তারপর আমরা সে পাট্টা দেওয়া হয়। সেটা ওনাকে আজকে বোঝালাম যে আপনি যে ম্যাপের কথা বলছেন, এই ম্যাপটা আমরা খুঁজে বার করবো যে আপনার ল্যান্ডটা কতটা, আপনার ল্যান্ডটা কতটা আছে। যদি আপনার ল্যান্ডটা যতটা থাকবে আপনি ততটা ঘিরে নেবেন ল্যান্ড, তাহলে কমপ্লিট হয়ে গেল। আর আপনার এখানে যে ঘরের চাবিটা বলেছেন, ওই চাবিটা ওনাকে হ্যান্ড ওভার করে দিয়েছি। এই চাবিটা হচ্ছে দু হাজার পাঁচ থেকে দেওয়া হয়েছে, দু হাজার দু হাজার না দু হাজার উনিশশো পঁচানব্বই থেকে এই যে ঘরটা ব্যবহার করে তৎকালীন যারা সিপিএমের লিডার ছিলেন তারা এই ঘরটা ব্যবহার করতেন। এই ঘরটা আমাদের কোনো ইউনিয়ন নয়, ইউনিয়ন রুম আমরা রাখিনি, আর কলেজের ভেতর আমরা ইউনিয়ন রুম রাখি না স্বাভাবিক এই এর ব্যাপারে, মানে কোনো ঘরের ভেতর একটা ইউনিয়ন রুম করা। তখন উনি বললেন যে চাবিটা ওনাকে আমরা দিয়ে দিলাম, বলে ওদের একটা আলমারি আছে, পরে আলমারিটা ওরা একসময় নিয়ে যাবে, আপনি ঘরের চাবিটা নিয়ে। সেই জন্য আমি প্রত্যেককে বলেছি মেয়েদের প্রতি প্রত্যেকের ব্যবহার খারাপ হবে কেন, কেন খবর হবে? আমি তো একটা মেয়ের পেটে জন্মগ্রহণ করেছি, আমার মা, আমার সে মা, যে পড়ুয়াদের সাথে কথা বললাম, বা মা তোরা ভালো করে থাক, তোরা ভালো করে পড়াশোনা কর, এগুলোই বললাম। অভিভাবক গার্জিয়ান ইয়েকে বললাম, প্রিন্সিপালকে বললাম, আপনি হঠাৎ করে মুখ খুলবেন না প্রেসে, প্রেসে মুখ খোলা যায় না, প্রেসে মুখ খুলবে লোকাল গভর্নিং বডি যে আপনার আছে সে গভর্নিং বডি মুখ খুলবে, আপনি প্রেসে গিয়ে মুখ খুলবেন না ফটফট করে। আর আপনার যে সমস্যার সমাধান আমরা করে দেবো।
Bureau report, news no man's land, Habra.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।